আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা শুনব ছোট্ট একটি ঘটনা হযরত মূসা আলাইহিস সালামের বিষয়ে। তিনি ছিলেন এক রাজপ্রাসাদে বড় হওয়া যুবক। আজ তিনি পালিয়ে বেড়াচ্ছেন। কোথায় যাচ্ছেন তিনিও জানেন না। শরীর ক্লান্ত, মন নিঃস্ব। দূরে তিনি দেখলেন এক কুয়ার পাশে বহু লোক পশুদের পানি দিচ্ছে, কিন্তু পাশে দাঁড়িয়ে আছে দুই যুবতী, চোখে কষ্ট আর লজ্জার ছাপ। মুসা আলাইহিস সালাম তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন আলাদা দাঁড়িয়ে আছো? তারা বলল, পুরুষরা চলে না যাওয়া পর্যন্ত আমরা পানি তুলতে পারি না, আর আমাদের বাবা এক বৃদ্ধ মানুষ। মুসা আলাইহিস সালাম চুপচাপ এগিয়ে গেলেন, নিজ হাতে পানি তুলে দিলেন তাদের পশুগুলোকে। তারপর নিঃশব্দে ফিরে এসে বসে পড়লেন একটি গাছের নিচে। তাঁর হৃদয় তখন একমাত্র আল্লাহর কাছে। তিনি মাথা নিচু করে বললেন, হে আমার রব, তুমি যা কিছু কল্যাণ দাও আমার জন্য, আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত ২৪। ঠিক সেই মুহূর্তে এক অচেনা কণ্ঠস্বর তাঁর জীবনে আশার আলো হয়ে এল। সেই দুই নারীর একজন এগিয়ে এলো এবং শুরু হল এক নতুন অধ্যায়, নবুয়তের পথে এক গুরুত্বপূর্ণ বাঁক। একটি ছোট সাহায্য, একটি নিঃস্ব হৃদয়ের দোয়া আর আল্লাহর রহমত মানুষের জীবনকে বদলে দিতে পারে সম্পূর্ণভাবে।